কি একটা দলের লোক থাকে? সব দলের লোক থাকে, কোনো ঝান্ডা থাকে না, গেরুয়া ঝান্ডা, ধ্বজ সনাতনের প্রতীক। পাঁচটা বাস ধরে মারল, চল্লিশ জন আহত, বেরোতে পারবেন না কোথাও। দেবব্রত মাইতি কোনো নেতা নয়, শুধু আমাকে ভোট দিয়ে দিয়েছিল তাই হিন্দু শহীদ হয়েছে। মনসাবাজারের রথিবালা আড়ি, তফসিলি বাড়ির মা, লোকসভা ভোটে দুদিন আগে মেরে দিল। এগুলো সত্যি কষ্টদায়ক। নিশ্চয়ই অন্য অনেক বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, বৃন্দাবন চকেও একটা ঘটনা ঘটেছে, আমরা সমর্থন করি না। এগুলো রাজনৈতিক খুন নয়, দুষ্কৃতকারীদের কাজ, তার কোনো দল নেই, রং নেই, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, নেওয়া হবে, কেউ সমর্থন করবে না। কিন্তু রথিবালা আড়ি, দেবব্রত মাইতিরা সনাতন হিন্দু হওয়ার অপরাধে তাদেরকে খুন হতে হয় নন্দীগ্রামে এখনো। এগুলো কষ্ট হয়। আপনারা জোট বেঁধে থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল করলে কোনো সমস্যা নেই, কিন্তু হিন্দুত্বের প্রশ্নে নিজের ধর্ম রক্ষা করার জন্য এক যদি না থাকেন, আমরা উনিশশো একান্ন সালে প্রথম সেন্সাসে পশ্চিমবাংলায় হিন্দু ছিলাম পঁচাশি ভাগ, আজকে সাতষট্টিতে নেমে গেছি। তাই আপনারা এক থাকুন, এটাই আমার কাছে আবেদন। নন্দীগ্রামেও সংখ্যা কমছে, এখন চুয়াত্তর ছাব্বিশে চলছে, পঞ্চাশের নিচে নেমে যান, পঞ্চম দল টোল সব বন্ধ হয়ে যাবে, কিচ্ছু হবে না। অতএব আমি বলছি সবাই এক থাকবেন, ধর্ম রক্ষতি রক্ষিত। ভালো করে অনুষ্ঠান করুন, নাম হট্ট, চব্বিশ প্রহর, আটচল্লিশ প্রহর, শিবরাত্রি, নীল চড়ক, চারিদিকে পরিবেশটা সুন্দর রাখুন, তুলসী মঞ্চ স্থাপন, শঙ্খবাদন, দীপদান, পূর্ণিমা অমাবস্যা পালন, একাদশী পালন। নিজেদের ছেলেমেয়েরা শুধু মোবাইল ঘাঁটছে, তাদেরকেও সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, কারণ আমাদের তো সংস্কৃত টোল বন্ধ হয়ে গেছে, গুরুকুল নেই। আমাদের নতুন প্রজন্ম তারা ইংলিশ মিডিয়াম স্কুলে যাচ্ছে, নিশ্চয়ই ইংরেজি শিখতে হবে, আধুনিক শিক্ষা শিখতে হবে। কিন্তু ভারতবর্ষের যে হাজার হাজার বছরের যে পুরনো প্রাচীন প্রথা, অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দেওয়া, সরস্বতী মা বাগদেবী, বিদ্যার দেবী, জ্ঞানের দেবী, সৃষ্টির দেবতা বিশ্বকর্মা, সবচেয়ে বড় উৎসব বাঙালির দেবী দুর্গা পূজা, গ্রামে গ্রামে মন্দিরগুলো ভেঙে পড়েই যাচ্ছে, তাকে রক্ষণাবেক্ষণ করা, তাকে বাঁচানো, এই করে আমাদেরকে সামাজিক কাজ করবে করতে হবে, উন্নয়নের কাজ করতে হবে, নিজের ধর্ম রক্ষার কাজও করতে হবে। গোকুলনগর।